হর হর মহাদেব। বন্ধুরা, আজ 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। জানবো 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ কৃষ্ণপক্ষ দ্বাদশী তিথি, পুষা নক্ষত্র। আর সূর্যোদয় হয়েছে 5টা বেজে 23 মিনিট 49 সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে 5টা বেজে 37 মিনিট 29 সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে 1টা বেজে 2 মিনিট 21 সেকেন্ড থেকে 2টো বেজে 34 মিনিট 4 সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল 11টা বেজে 6 মিনিট 12 সেকেন্ড থেকে 11টা বেজে 55 মিনিট 6 সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। আপনার আত্মবিশ্বাস বাড়বে, উন্নতির সম্ভাবনা আছে, অজানা উৎস থেকে অর্থ আসতে পারে, সমস্যা মিটবে। বিবাহের জন্য শুভ সময়। রুক্ষ আচরণে প্রেমে বিরোধ হতে পারে, তবে সম্পর্ক গভীর থাকবে। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। স্ত্রীর সঙ্গে বড় খরচ নিয়ে মনোমালিন্য হতে পারে। প্রতিকার, ঝাড়ুদারদের আর্থিকভাবে বা অন্য কোনোভাবে সাহায্য করলে তা আপনার প্রেম জীবনের জন্য লাভদায়ক হবে। বৃষ রাশি, অফিস থেকে তাড়াতাড়ি বেরিয়ে পছন্দের কাজে সময় দিন। পরিবারের বয়োজ্যেষ্ঠদের থেকে অর্থ ও সঞ্চয়ের পরামর্শ নিন। বাচ্চারা মনোযোগ চাইবে, তবে আনন্দও দেবে। প্রেম নতুন উচ্চতায় যাবে। দিনটি ভালোবাসায় ভরা থাকবে। কর্মক্ষেত্রে সবার সমর্থন পাবেন। গুরুত্বপূর্ণ কাজ ফেলে সময় নষ্ট করবেন না। স্ত্রীর সঙ্গে চমৎকার সন্ধ্যা কাটবে। প্রতিকার, আর্থিকভাবে দুর্বল এমন কোনো কন্যাকে ক্ষীর বা পায়েস প্রদান করলে পরিবারের সুখ বৃদ্ধি পাবে। মিথুন রাশি, দীর্ঘদিনের চাপ ও উত্তেজনা থেকে মুক্তি পাবেন। জীবনযাত্রার পরিবর্তন আনার সময় এসেছে। অভিভাবকদের সহায়তায় আর্থিক ঝামেলা কমবে। ঘরে ঝামেলা এড়াতে কথাবার্তায় সতর্ক থাকুন। প্রেমে নতুন পরশ আসবে। চারপাশে সচেতন থাকুন। অংশীদারিত্বের সুযোগ আছে, তবে লিখিত চুক্তি জরুরি। টিভি মোবাইলে সময় নষ্ট করে দরকারি কাজ ভুলে যেতে পারেন। সঙ্গীর অবহেলায় দাম্পত্য টানাপোড়েন দেখা দিতে পারে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ ও সমৃদ্ধির জন্য ফুল গাছের টবে কালো বা সাদা মার্বেল পাথর বা নুড়ি রাখুন। কর্কট রাশি, অপ্রয়োজনীয় ভাবনা বাদ দিয়ে শক্তি সঠিক দিশায় দিন। অর্থ ও মানসিক শক্তি দুটোই মিলবে। পরিবারের জন্য ঝুঁকি নিন, সুযোগ হাতছাড়া করবেন না। সঙ্গীর সঙ্গে ঝগড়া হলেও শেষে বোঝাপড়া হবে। আজ সম্পর্কের ভুল বোঝাবুঝি মিটে যাবে। দৃঢ় প্রত্যয়ে নতুন বন্ধু ও যোগাযোগ করুন। জীবনসঙ্গী গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাকে সহায়তা করবে। প্রতিকার, কাঁচা হলুদ, কেশর, হলুদ চন্দন, হলুদ শস্য এইসব দ্রব্য অগ্রাধিকারের সাথে ব্যবহার করলে তা আপনার স্বাস্থ্যকে বাড়িয়ে তুলবে। সিংহ রাশি, আত্মবিকাশ আপনাকে আত্মবিশ্বাস ও সুখ দেবে। অন্যের কথায় বিনিয়োগ করলে আর্থিক ক্ষতি হতে পারে। আপনার আনন্দময় স্বভাব চারপাশে খুশি ছড়াবে। প্রেমে বিয়ের কথা বলতে চাইলে আজ উপযুক্ত দিন, তবে আগে অনুভূতি বোঝা জরুরি। আজ আপনি খুব সক্রিয় ও সামাজিক থাকবেন। সবাই আপনার কথা গুরুত্ব দেবে। জিনিসপত্রে অসাবধান হলে ক্ষতি বা চুরি হতে পারে। আজ সুখী দাম্পত্য জীবনের আসল অর্থ বুঝতে পারবেন। প্রতিকার, ধর্মীয় স্থলে কালো বা সাদা তিলের দানা বা 7 রকমের শস্য দান করলে তা আর্থিক সমৃদ্ধির পথ প্রশস্ত হবে।
কন্যা রাশি, আপনার আশা আজ ফুলের মতো প্রস্ফুটিত হবে। অর্থ জমা ও সঞ্চয়ের কৌশল শিখবেন। পুরনো বন্ধুর সঙ্গে দেখা সন্ধ্যা আনন্দময় করবে। শৈশবের স্মৃতি মনে পড়বে। প্রেমের সুযোগ হাতছাড়া না করলে দিনটি স্মরণীয় হবে। ব্যবসায়ীদের জন্য ভালো দিন, সফর লাভদায়ক হবে। দীর্ঘ সময় পর সঙ্গীর কাছ থেকে উষ্ণ আলিঙ্গন পাবেন। প্রতিকার, দাতব্য কাজ সঞ্চালন, যেমন আর্ত এবং দারিদ্র মানুষের জন্য বিনামূল্যে পানীয় জলের পাত্র রেখে জলদানের ব্যবস্থা করলে আপনার পারিবারিক জীবনে ভাগ্য এবং ইতিবাচকতা আসবে। তুলা রাশি, আজ আপনি আশায় ভরপুর থাকবেন। বাজি বা জুয়া থেকে দূরে থাকুন, ক্ষতিগ্রস্ত হতে পারে। কাজের চাপ দাম্পত্য সম্পর্কে টান আনতে পারে। হৃদয়ে প্রেম রাজ করবে। সৃজনশীলতা প্রশংসা ও পুরস্কার এনে দেবে। অপ্রয়োজনীয় কথায় সময় নষ্ট না করাই ভালো। দিনটি হবে শুধু আপনি আর আপনার সঙ্গীর জন্য বিশেষ। প্রতিকার, ব্যবসা ও বাণিজ্যের উন্নতির জন্য আপনার পকেটে সবুজ রুমাল রাখুন বা নিজের সাথে সেটিকে রাখুন। বৃশ্চিক রাশি, বন্ধুর প্রশংসা আপনাকে আনন্দ দেবে। গাছের মতো জীবন, নিজে কষ্ট সয়ে অন্যকে আশ্রয় দেন। অ্যালকোহল বা সিগারেট এড়িয়ে চলুন। স্বাস্থ্য ও অর্থ দুটোই বাঁচবে। রসিকতা আপনাকে সামাজিক অনুষ্ঠানে জনপ্রিয় করবে। গোপন সম্পর্ক সুনাম নষ্ট করতে পারে। বসের কাছে প্রিয় হতে কাজে মনোযোগ দিন। আজ নির্জনে সময় কাটানো আপনার জন্য ভালো হবে। ঘরোয়া প্রয়োজন মেটাতে না পারায় দাম্পত্য চাপ আসতে পারে। প্রতিকার, হসপিটালে রোগীদের সাহায্য ও সেবা করলে আপনার আর্থিক সমৃদ্ধি হবে। ধনুরাশি, সিনেমা বা ডিনারে সময় কাটানো আনন্দ দেবে। হঠাৎ টাকা আসায় খরচ মেটানো সহজ হবে। কাজের চাপ, পরিবারকে সময় না দেওয়ায় মন খারাপ হতে পারে। প্রেমে মন ভরে থাকবে। স্থগিত কাজ ব্যস্ত রাখবে। বিশ্রাম কম হবে। আজ পরিবারকে সময় দেওয়ার সাদৃশ্য বাড়বে। কর্মক্ষেত্রে দিনটি শুভ যাবে। মেজাজ ভালো থাকবে। মকর রাশি, উদ্যম ও বুদ্ধি মিলে সাফল্য আসবে। ধৈর্য ধরুন। অসতর্কতায় টাকা হারানোর সম্ভাবনা। খরচে সাবধান থাকুন। বাচ্চাদের পড়াশোনায় সাহায্য করুন। প্রিয়জন থেকে দূরে থাকা কঠিন হবে। কাজের দক্ষতা বাড়িয়ে সাফল্য ও উন্নতিতে সুযোগ পাবেন। ঘরের ছোটদের নিয়ে বাইরে যেতে পারেন। সঙ্গীর সাথে মতভেদে বিতর্ক হতে পারে। প্রতিকার, আপনার রোজগার খাবারে কালো মরিচ যোগ করলে তা আপনার আর্থিক সমৃদ্ধির জন্য খুব ফলপ্রসূ হবে। কুম্ভ রাশি, বাইরের কাজ আজ ক্লান্তকর হবে। স্ত্রীর সাথে আর্থিক পরিকল্পনা আলোচনা করবেন। বন্ধু আত্মীয়দের সাথে সময় আনন্দ দেবে। প্রিয়জনের নতুন দিক আবিষ্কার করবেন। কাজের সাফল্যে ফল পাবেন। সময় নষ্ট না করে সঠিক মানুষের সাথে থাকুন। স্ত্রীর উষ্ণতায় নিজেকে রাজা মনে হবে। প্রতিকার, কালো ও সাদা তিলের বীজ এটার সাথে মিশিয়ে তা মাছেদের খাওয়ালে আপনার স্বাস্থ্যের উপর তার ভালো প্রভাব পড়বে। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। জীবনে অতিরিক্ত গম্ভীরতা এড়িয়ে চলুন। ব্যবসায়িক স্বার্থে আসা মানুষকে উপেক্ষা করুন। স্ত্রী আজ আপনাকে খুশি করতে চেষ্টা করবে। প্রেমিকা অনুভূতি প্রকাশ না করায় অস্বস্তি হতে পারে। অংশীদাররা সাহায্য পাবে। কাজ এগোবে। আজ নিজের জন্য প্রচুর সময় পাবেন। বিবাহিত জীবনে স্বাচ্ছন্দ্যের অভাব কষ্ট দিতে পারে। প্রয়োজন শুধু ভালো কথার। প্রতিকার, এই মন্ত্রটি জপ করুন, ওম সূর্য নারায়ণায় নমো নমঃ। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।